বহুত ভালো লাগে। আসলাম এই জায়গার মধ্যে, Mizoram saiphai থেকে 2 কিলোমিটার দূরে। আসার পরে দেখলাম অনেক সুন্দর একটা দৃষ্টি, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি যদি ভিডিওটা ভালো লাগে, ইয়ে করবেন। দেখতেই পাচ্ছেন আমরা ক্রেন লিয়ে আইছি। আবার পরে এখানে ব্রিজের কাজে আছে, ব্রিজের কাজে। তো ওইখানে আসার পরে একটা প্রবলেম হলো, আমাদের মেশিনটা ব্রিজ আছে সামনে, ওইটার ওই পারে পার হন না। এটার জন্য আমরা আরেকটা ক্রেন নিয়ে আসলাম, রিকভারি। এটা দিয়ে কাজ হইব এখন, দেখি কি করা যায়। আর আমার সঙ্গে আছে রিঙ্কুদা, বেটা বাথরুমে গিয়েছিল জঙ্গলে।
Hello, high.
কি খবর?
ভালো।
কিরকম লাগলো?
একদম ভালো লাগলো।
কিন্তু ওই যে আচ্ছা, ওরে বাবা, ওই জায়গাটার মধ্যে মানে এত সুন্দর ফিশারি না? আমার কিন্তু বহুত মজা লাগছে, মানে অরিজিনাল কথা কিন্তু।
আমার দেখতে পুরো বসতে লাগছে।
হ্যাঁ, মানে এইরকম লাগে, মানে আমরা শিলচরেই আছি। বা শান্তি সাইডে বা ওই যে কিতা কয় এই জায়গাটা?
সাতলা সাইডে।
হ্যাঁ, সাতলা সাইডে ওই রকম লাগে। কলা গাছ ভাঙ্গিয়া পড়ি যার, কিন্তু কলা এটা কেউ কাটিয়ে নেয় না, ওই দেখো। কলা এটা পাকি গেছে পুরা। পাকি যাব না নিবা? হ্যাঁ, কলা গাছ পাক্কার। সবরি কলা নিব না, সবরি কলা না।
সবরি কলা।
হ্যাঁ, না, সবরি কলা না।
সবরি কলা।
চলো, যেসে তো কলা, আমরা ওই দিক থেকে দেখি আই। সুপারি গাছ কিন্তু লাগাইছে, কিন্তু খুব মজা আছে তারা। গাছ গাছালি কিন্তু দেখতে বহুত মজা লাগে এই সাইডটা। চলো দেখি সামনে গিয়া কিতা উপায় দেখা যায়। ও বাসা, ও অত মোটা তুর ভাই গুবা। ও দেখো। বা, অত মোটা তুর দেখা নি। বাল, মানে 3 দিন আমরা তো তিন বারি বারে খাইতাম পারবো এগু। <laughs> হতাল লেগে তো এগু আটু হলা নিতে, ওই যে আটুর নিচে পড়ে গেছে, না নি? হয় রে ভাই, এত ছোট রাস্তা, আমরা মানে বহুত মুশকিলে আওয়ার সময় একদম মানে আমরা হাইড্রার সামনের টায়ারটা একদম বরাবর, যদি 19 থেকে 20 হতে নিচে। রিঙ্কুদা তো মোটামুটি বিন্দাস হইয়া বেটা পড়ে গেছে।